হ্যালো বন্ধু, তোমার সামনে নতুন একটা ভিডিও নিয়েছে। আজকে ভিডিওর মধ্যে বলবো ফেসবুকের নতুন একটা সেটিং নিয়ে চলে আসছি। যে সেটিংটিতে আপনি যদি নতুন বা ফেসবুক পুরোনো আইডি হয়ে থাকে, তো সেই আইডিতে আপনার কোন ধরনের কেউ সার্চ করতে পারবে না বা আইডি আপনার রিকোয়েস্ট পাঠাতে পারবে না। যে সেটিংটা আপনি যদি অন করেন তাহলে আপনাকে ফেসবুকে আপনাকে কেউ খুঁজে পাবে না কি আপনার ফেসবুক আইডি আছে, বা আপনি আইডিটাকে আপনি পার্সোনাল আইডি বানাতে পারেন। যেমন কেউ আপনাকে সার্চ করতে পারবে না, যেমন আপনাকে কেউ রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আপনি মানে আপনাকে লুকিয়ে রাখতে পারেন সে আপনার ফেসবুক আইডিটাকে। তো কীভাবে সে সেটিংটা অন করবেন বা কী কী সেটিং আছে চলো আপনাকে এই ভিডিওর মধ্যে বলবো। বেশি কথা না, ভিডিও শুরু করা যাক। চলো আমরা ফেসবুকটা ওপেন করে দেখিয়ে দিই আপনার কোন সেটিংটা অন করবেন। চলো ফেসবুকটা এভাবে ক্লিক করে ওপেন করবো। ওপেন করার পর আপনাকে তিন ডটে ক্লিক করতে হবে। এখানে তিন ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে হবে সেটিংয়ে ক্লিক করবেন। এইভাবে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাবেন আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। চলো আমরা এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেবো। চলো এইভাবে ক্লিক করে দেবো আমরা। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। চলো আপনাকে দেখিয়ে দিই ভালো করে। এই অপশানে ক্লিক করতে হবে। চলো আমরা এখানে ক্লিক করে দেবো। এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আপনাকে ফোন নম্বর, ইমেল আর সার্চ করতে পারবে, বা আপনাকে যে ফেসবুকের যে একটা সার্চিং আছে সেখান থেকে আপনি সার্চ করতে পারবেন, বা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। প্রথমে আপনাকে দেখিয়ে দিই ফ্রেন্ড রিকোয়েস্ট বলে এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো। এই চলো আমরা এখানে ক্লিক করে দিই, বা আমাদের নিচে অপশন কন্টেন্টে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট। ফ্রেন্ড রিকোয়েস্টে কী হবে, আপনাকে যে এভরি ওয়ান দেওয়া আছে, মানে এভরি ওয়ান মানে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। যদি আপনি ভাবেন আপনাকে কেউ ফ্রেন্ড না দরকার, শুধু এমনি ফেসবুকটা আপনি নর্মালি খুলেছেন বা ফেসবুক ভিডিও দেখার জন্য বা অন্য ধরনের এনজয় করার জন্য আপনি ফেসবুক আইডি খুলেছেন, তাহলে আপনি কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে সেই জন্য আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডসে ফ্রেন্ডস পাঠাতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডসে আপনাকে ফ্রেন্ডস পাঠাতে পারবে। ধরুন আপনার যে ফ্রেন্ডস আছে সে ফ্রেন্ডস পাঠাবে, তার আগে আপনাকে কোনো অচেনা ব্যক্তি আপনাকে ফ্রেন্ডস পাঠাতে পারবে না। সেটা যদি আপনি অন করতে চান তো অবশ্যই করতে পারেন, নিজস্ব যেটা ভালো লাগবে সেটা করে নেবেন। বা দ্বিতীয় আছে, চলো নেক্সটে ক্লিক করবো। ক্লিক করবো, দেখতে পাচ্ছেন আপনাকে ধরুন আপনার মোবাইল নম্বর দিয়ে যদি ধরো আপনাকে সার্চ করতে পারে, তাই যদি আপনি ভাবেন কি আপনার মোবাইল নম্বর ধরে কেউ আপনার ফেসবুক আইডি সার্চ করতে পারবে না, তো সেটা ক্লিক করার জন্য দেখতে পাচ্ছেন এডিটে ক্লিক করবো। ক্লিক করবো, দেখতে পাচ্ছেন আপনাকে ফ্রেন্ডসে ফ্রেন্ডস সার্চ করতে পারেন, আপনার ফ্রেন্ডসে ফ্রেন্ডস সার্চ করতে পারেন। আপনি যদি ভাবেন কেউ যদি সার্চ না করতে চান তো অবশ্যই আমরা নিচে অপশানে ক্লিক করবো। চলো আমাদের এই দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে দিলে আপনাকে ফোন নম্বর দিয়ে কেউই আপনার ফেসবুক আইডি খুঁজে পাবে না বা সার্চ করতে পারবে না। তো অবশ্যই আপনি নিচে অপশানে ক্লিক করে দেবেন। বা আপনি ভাবেন কোনো অ্যাড্রেস দ্বারা আমরা যদি আপনার কেউ খুঁজে বের করতে চাই, তাহলে আপনি ভাবেন যে সে বের করতে যদি না পারে সেই জন্য আপনার নিচে অপশানে ক্লিক করতে হবে। যদি আপনি ভাবেন হ্যাঁ পারুক, ফ্রেন্ডসে ফ্রেন্ডস পারুক বা ফ্রেন্ড পারুক, তাহলে অবশ্যই এই দুটো অপশান ক্লিক করবে। যদি ভাবেন আপনি কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে কেউ যদি আপনাকে না খুঁজে পায়, তাহলে অবশ্যই নিচে অপশানে ক্লিক করতে হবে। যেটা ভালো লাগবে অবশ্যই বা ভেবেচিন্তে আপনি ক্লিক করে দেবেন। এইভাবে ক্লিক করে দিলে আমাদের যে কেউ ফেসবুকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো অবশ্যই আপনি এইভাবে আপনি অপশানগুলো অন বা অফ করতে পারবেন। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করুন, পাশে বেল প্রেস করে দেবেন।